ইয়া আলাল, তাহলে এইবার তোদের আসন থেকে তো মনে হয় মনোনয়ন পাচ্ছে দলের সভাপতি না?
হুম
আরে ভাই, তার যে ত্যাগ দলের আমরা তো জানি, যদি আমার উপজেলার না, কিন্তু তার যে ত্যাগ রে ভাই, গত ষোলোটা বছর সতেরোটা বছর সে তো গুমই হয়েছিল একবার।
হুম হুম হ্যাঁ, গুম করে রাখছিল তো।
যেভাবে দলের জন্য সে ত্যাগ করছে ভাই, অর্থ শ্রম সব দিছে ভাই, এবার তো নিশ্চয়ই সে মনোনয়ন পাবে, রাইট?
কে বলে ওই বই থেকে পায়, ওই আসন থেকে দাঁড়াবে হচ্ছে নেতার শালি,
কিন্তু নেতা শালিকে চেনে কে?
চেনার দরকার নাই তো। আর গুণই হচ্ছে যে নেতার শালি,
পাঁচ নম্বর আসন থেকে আমার বিশ্বাস এবার পশারি ভাই হান্ড্রেড পার্সেন্ট মনোনয়ন পাবে। সতেরোটা বছর যেভাবে সে দলকে আগলে রাখছে রে ভাই, আমার একটা বিশ্বাস মনোনয়ন তার বাইরে এবার যাবে না।
ওই আসনে নেতার বন্ধু, নেতার ঘনিষ্ঠ বন্ধু আছে, ওই বন্ধু পাবে ওই আসনে।
মানে বন্ধু বলতে কি ওই যে আব্দুর রহিম সরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আব্দুর রহিম, আব্দুর রহিম, তার সাথে যে নেতার হট রিলেশন, কি বলবো, ওই নেতার ওই বন্ধু হিসেবে ওই বন্ধু কোটায় ওই ওই আসন থেকে দাঁড়াবি।
চার নাম্বার আসন থেকে আমার বিশ্বাস এবার নান্নু ভাইয়ের বিকল্প নাই। সে কিন্তু ভাই ছাত্র নেতা ছিল, যুব নেতা ছিল এবং দলের পেছনে মানে সেভাবে যেভাবে কাজ করছে এবং অধিকাংশ নেতা কর্মী কিন্তু তার সমর্থক। এইবার তার মনোনয়ন আমার যতটুকু বিশ্বাস এবার সে এমপি তো হবেই, মনোনয়ন তো তার বিকল্প কে আছে বল?
ওই আসন থেকে দাঁড়াবি নেতার ভাগ্নে।
নেতার ভাই কিনা সেটা আবার কে চেনে কি?
হ্যাঁ, ভাগ্নে দাঁড়াবি।
তাহলে এই
কি বাপ রে বাপ, বিশাল নেতা তো এখন, বিশাল শোডাউন দিচ্ছে এখন।
মানে এর যে এত গুণাগুণ এগুলো কই যাবে?
এর গুণাগুণ কি আছে? ওর ভাগ্নে হচ্ছে নেতার ভাগ্নে, এটাই তো ওর গুণ।
কিন্তু আমার যতটুকু বিশ্বাস, আমাদের যে আসন, এই আসনে দলের যে সাধারণ সম্পাদক, আমি তো নিজে সাক্ষী ভাই, সে দলের জন্য কি না করছে, পরিবার পরিজন সব ছেড়ে শুধুমাত্র দলের পেছনে শ্রম দিয়েছে।
হুম হ্যাঁ
এমনকি সে গুম পর্যন্ত হয়েছিল ভাই, তার একটা পা পর্যন্ত কেটে নিয়েছে।
হ্যাঁ,
তাহলে তার বাইরে মনোনয়ন কে পাবে? এবং আমার বিশ্বাস সে যদি এমপি হতে পারে ভাই, মানুষও কিন্তু ভালো, এবার সে হান্ড্রেড পার্সেন্ট এমপি হবে এবং মানুষের জন্য জনগণ কিন্তু তাকে চাই। এবার সে দারুণ কাজ করবে এবং এলাকার উন্নয়ন, তার বিকল্প আসলে কি আছে?
আরে ওই আসন থেকে দাঁড়াবি নেতার ছোট ভাই। হুম
নেতার ছোট ভাই মানে কোনো আসন থেকে নেতার শালী, কোনো আসন থেকে নেতার বন্ধু, ভাগিনা, ভাতিজা, এই সেই, তারাই যদি সব আসন থেকে নির্বাচন করে তাহলে এতদিন যাবৎ দলের পেছনে যারা শ্রম দিচ্ছে, এত ত্যাগ করলো, তাদেরকে কোনো মূল্যায়ন নাই।
করছে, ওরা ত্যাগ করছে, পরেও করবি, আগেও করবি, ওরা ইয়ে করবি। ছোট ভাই হচ্ছে এমপি হিসেবে থাকলো, ওরা দলটা পরিচালনা করলো এবং বিভিন্ন জিনিসপত্র বাটা সাটা সবারই তো করবি। ইতিপূর্বেও হয়ে আসছে, এখনও এটাই হবে, ভবিষ্যতেও তাই হবে।
কিন্তু সাধারণ মানুষ তো তাদের চেনে না, সাধারণ মানুষ কি ভোট দেবে?
আল্লাহ, সাধারণ মানুষই তো, সাধারণ মানুষই তো তার ঘরে ভোট দিবি। নেতার ইমেজ আছে না, নেতার উপরে ভালোবাসার পরীক্ষা স্বরূপ জনগণ তারই ঘরে ভোট দিবি। কারণ যাক তাক তো দেওয়া যাবে না, ওরা ত্যাগ করছে সবই ঠিক আছে, কিন্তু নেতার ফ্যামিলির বাইরে তো মানে যাওয়া যাবে না। নেতা যা বলবি, নেতা যাক দেরে দিবি, নেতার আত্মীয় স্বজন এইভাবেই তো দিয়ে আসতেছে। ওরা ভোটে দাঁড়াবি, ভোটে দাঁড়ার পরে ওরা পাওয়ারেও যাবি, যাওয়ার পরে এই যে নেতা কর্মী আছে যারা ত্যাগ করছে, এরা এই জায়গাগুলো পরিচালনা করবি। এটাই হচ্ছে মজা।
সাধারণ মানুষ কি ভোট দেবে তাদের?
সাধারণ মানুষ, সাধারণ মানুষের জ্ঞান কতখানি? ওরা ওই ওই সার্কেলের বাইরে নেতার ওনা পোনা, হ্যাঁ, আত্মীয় স্বজন হ্যান ত্যান এর বাইরে চিন্তাই করতে পারেন। হ্যাঁ, সাধারণ মানুষ তো ওদিকে রেখে ভোট দিবি, ইতি ইতিপূর্বে দিয়ে আসছে, এবারও তাই দিবি, এটাই সিস্টেম।